রাজ্যে দুটি লোকসভা আসনে দলীয় প্রার্থীদের জয় সুনিশ্চিত করার পাশাপাশি বড় ব্যবধানে জয় ছিনিয়ে নিতে পুরোদমে ময়দানে নেমে পড়লেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। পশ্চিমের পর ফের পূর্ব আসনে প্রার্থী কৃতি সিং দেববর্মা সমর্থনে রোড শো করলেন তিনি। মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে দলীয় প্রার্থীর সমর্থনে আয়োজিত রোড শোকে ঘিরে কার্যত জনস্রোত দেখা গেল কাঞ্চনপুর শহরে। লোকসভা নির্বাচনে প্রচারে অংশ নিতে মুখ্যমন্ত্রী হবার পর প্রথমবারের মতো কাঞ্চনপুরে পা রাখলেন ডক্টর মানিক সাহা। শনিবার হাজারো জাতি উপজাতি দলীয় কর্মীদের নিয়ে কাঞ্চনপুর শহর কাঁপিয়ে রোড শো করলেন তিনি। পূর্ব ত্রিপুরা উপজাতি সংরক্ষিত আসনে বিজেপি মনোনীত প্রার্থী কৃতি সিং দেববর্মা সমর্থনে এদিন বিজেপি কাঞ্চনপুর মণ্ডল কার্যালয় শ্যামাপ্রসাদ ভবন থেকে রোড শো বের হয়ে শহরে বিভিন্ন পথ পরিক্রমা করে কাঞ্চনপুর বাজার পরিক্রমা করে জম্পুই রোড স্থিত ইলেকট্রিক অফিস সংলগ্ন মহারানী কাঞ্চন প্রভা দেবীর পুনর্বায় মূর্তি প্রাঙ্গণে গিয়ে শেষ হয় শোভাযাত্রাটি। সেখানে কাঞ্চন প্রভা দেবীর মূর্তিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানান তিনি। মুখ্যমন্ত্রীর এই রোড শো কর্মসূচিতে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন পূর্ব ত্রিপুরা আসনের প্রার্থী কৃতি সিং দেববর্মা, মন্ত্রী টিঙ্কু রায়, স্থানীয় বিধায়ক ফিলিপ কুমার রিয়াং, ভারতীয় জনতা পার্টি জেলা কমিটির সভাপতি কাজল দাস, টিটিএডিসির ইএম ভবরঞ্জন রিয়াং, এলাকার এমডিসি শৈলেন্দ্রনাথ প্রমুখ। এই রোড শোকে ঘিরে বিজেপি, তিপ্রামথা ও আইপিএফটি দলের কর্মী সমর্থকদের জনজোয়ার লক্ষ্য করা যায়। এই কর্মসূচিতে অংশ নিয়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী মোদীজি যে তিনশো সত্তরটি আসনে জয়ী হওয়ার জন্য যে টার্গেট দিয়েছেন, সেই টার্গেট অনুসারে রাজ্যে দুটি আসনে বিজেপি প্রার্থীদের জয়ী করে মোদীজিকে উপহার দেওয়ার লক্ষ্যে কাজ করে চলেছে এখন রাজ্য বিজেপি। মানুষ যেভাবে বিজেপি প্রার্থীদের সমর্থন নিয়ে এগিয়ে আছে, তাতে নিশ্চিত দুটি কেন্দ্রে রেকর্ড ভোটের ব্যবধানে জয় হবে বিজেপির।
যে উনি আমাদের তিনশো সত্তরটা আমাদের ইয়ে দিয়েছে, টার্গেট দিয়েছে, সারা ভারতবর্ষে আমার মনে হয় দুটো তো পাবেই। এবং গত বছরের তুলনায় আমাদের দু হাজার উনিশে যে ভোট আমরা আসন আমরা ভোট পেয়েছিলাম তার থেকে অনেক বেশি সংখ্যক আমরা ভোট পাবো সেটা বোঝা যাচ্ছে। মুখ্যমন্ত্রী এবং রাজ্যসভার সদস্য বিপ্লব কুমার দেবজিকে মনোনয়ন দেওয়া হয়েছে এবং দুটোর মধ্যে কম্পিটিশন হচ্ছে এখন কে কত কোনটাতে বেশি পাবে, এবং ভালো হেলদি কম্পিটিশন চলছে এবং ভারতীয় জনতা পার্টির ক্যান্ডিডেট দুটো জায়গার থেকেই একদম নিশ্চিতভাবে জিতবে, এতে কোনো রকম প্রশ্ন নেই।
Bureau report, search India T N N.